আসসালামু আলাইকুম ফুটবল প্রেমিক বন্ধুরা, আমরা অনেকেই জানি অনূর্ধ্ব তেইশ পুরুষ ফুটবল দল ভিয়েতনামে খেলতে যাচ্ছে A F C under twenty Asian Cup Saudi Arab twenty twenty six বাছাই পর্ব। এই বাছাই পর্বে বাংলাদেশ পড়েছে গ্রুপ সিতে, আর এই গ্রুপ সিতে আছে বাংলাদেশের তিনটি প্রতিপক্ষ ভিয়েতনাম, ইয়েমেন, সিঙ্গাপুর। আর এই ম্যাচগুলো আমরা কোন সময় কোন ইউটিউব চ্যানেলে দেখতে পারবো চলুন জানি আজকের ভিডিওতে। আগের ভিডিওতে হয়তো আমি একটি সম্ভাবনা ইউটিউব চ্যানেলের নাম বলেছিলাম এবং সময়ও হয়তো ভিয়েতনামের বলেছিলাম, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে এবার নিশ্চিতভাবে বলে দিতে পারি বাংলাদেশ সময় কয়টা বাজে এবং কোন ইউটিউব চ্যানেলে দেখাবে A F C under twenty three Asian Cup match. চলুন এখন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। এই টুর্নামেন্টে বাংলাদেশ যেহেতু গ্রুপ সিতে পড়েছে, এই গ্রুপ সি এর হোস্ট দেশ হচ্ছে ভিয়েতনাম, তাই ম্যাচগুলো হবে ভিয়েতনামে। এখন জানি ম্যাচ তারিখ ও সময়সূচি। ভিয়েতনামের সাথে প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ তিনই সেপ্টেম্বর, বাংলাদেশ সময় ঠিক সন্ধ্যা ছয়টায় ম্যাচ অনুষ্ঠিত হবে। আর ইয়েমেনের সাথে দ্বিতীয় ম্যাচটি খেলবে ছয়ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় বিকাল তিনটায়। সিঙ্গাপুরের সাথে গ্রুপের শেষ ম্যাচ খেলবে বাংলাদেশ নয়ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় বিকাল তিনটায়। আপনারা এই তিনটি ম্যাচই দেখতে পারবেন ভিয়েতনামের football federation official YouTube channel V F F চ্যানেলে। আমি তাদের ইউটিউব চ্যানেল ঘুরে দেখে এসেছি, তারা ইতিমধ্যে একটি ভিডিও পোস্ট করেছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ পুরুষ ফুটবল দলকে স্বাগত জানিয়ে। তাদের ইউটিউব চ্যানেল ঘুরে দেখে আসতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাদের ইউটিউব চ্যানেল, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যেতে পারেন ম্যাচে। আর খেলার সব আপডেট পেতে খেলাযোগ রাহাদের সাথেই থাকুন। আর আজকের ভিডিওটি আমি একটু অন্যরকম ভাবে বানিয়েছি, আপনারা জানিয়ে যাবেন আমার ভিডিওটি আজকে কেমন হয়েছে।